আজই কি বাড়ি ফিরছেন sonali khatun? মালদা মেডিকেলে ভর্তি রয়েছেন অন্তঃসত্ত্বা সোনালী। ট্রমা কেয়ার সেন্টারে চিকিৎসাধীন মা ছেলে। শারীরিক অবস্থার উপর নির্ভর করছে বাড়ি ফেরা। আজ বাড়ি কি ফিরতে পারবেন সোনালীরা? আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি লিপেশ। লিপেশ, এই মুহূর্তে ঠিক কিরকম পরিস্থিতি, আজ কি বাড়ি ফিরতে পারবেন সোনালীরা?
দেখো, এখনো যা পরিস্থিতি তাতে সোনালী এখনো পর্যন্ত কেবিনে আছে এবং আমরা দেখেছি যে শল্য চিকিৎসা বিভাগ মালদা মেডিকেল কলেজের ট্রমা কেয়ার সেন্টার, সেখানে তাকে রাখা হয়েছে, কড়া নিরাপত্তায় রাখা হয়েছে এবং প্রচুর মহিলা পুলিশ আমরা দেখতে পেলাম যে কেবিনের বাইরে রাখা হয়েছে এবং তার কাছে সরাসরি কাউকে যেতে দেওয়া হচ্ছে না। এখনো পর্যন্ত বাড়ির লোক মালদায় গভীর রাতে আসতে গেলেও এখনো পর্যন্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে তাদের বাড়ির লোক এখনো আসেনি এবং বিভিন্ন আধিকারিক বা ডাক্তারেরা এখনো পর্যন্ত মালদা মেডিকেল কলেজ হাসপাতালে না আসায় এখনো পর্যন্ত জানা যাচ্ছে না যে তার বাড়ি ফিরে যাওয়ার ব্যাপারটা। এবং যতটা আমরা জানি যে গতকাল রাতে যে জানানো হয়েছে যে আজ 10টা থেকে 11টার মধ্যে সোনালীকে তার বাড়ির উদ্দেশ্যে রওনা করানো হবে এবং তার শারীরিক
লিপেশ, চিকিৎসকরা কি বলছেন? সোনালী এবং তার গর্ভস্থ সন্তান তারা কেমন রয়েছেন?
দেখো, কালকে রাতে আমরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালের MSVP এবং CMO সাহেবের সঙ্গে কথা বলেছিলাম। ওনারা পরিষ্কার জানিয়েছেন যে সোনালীর শরীরে রক্তের অভাব আছে।
কয়েকটি ইনজেকশনও দেওয়া হয়েছে এবং মাতৃমা বিভাগে নিয়ে গিয়ে তাকে প্রায় ঘন্টাখানেক রেখে চিকিৎসা করা হয়। তারপর তাকে ট্রমা কেয়ার সেন্টারে একটি কেবিনে রাখা হয়েছে।
বেশ, ধন্যবাদ তোমায়।
মেডিকেল কলেজে গাইনোকোলজিস্ট স্পেশালিস্টরা দেখছেন, পেডিয়াট্রিশিয়ানরা দেখছেন। তিনি গর্ভবতী, সুস্থ আছেন, তার বাচ্চাও সুস্থ আছে। আর শরীরে একটুখানি রক্ত কম আছে, তো সেটার একটা চিকিৎসা একবার এখানকার গাইনোকোলজিস্টরা দিচ্ছেন। গাইনোকোলজিস্টরা ডিসিশন নেবেন ওনার কিরকম প্রোগ্রেস থাকছে সেটার উপর। বাচ্চাটাও সুস্থ আছে, বাচ্চাটার এমনি কোনো সমস্যা নেই।